কোথেকে নিয়ে আসছ এই টাকা? কই পাস এই টাকাগুলো, কই পাস তুই?
পাঁচটা আঙ্গুল কিন্তু সমান হয় না। আপনি ভালো দেখে যে আপনার ভাই ভালো হইব এমন কিন্তু কোনো যুক্তি নেই।
এই মালটা হ্যাঁ ঠিক আছে, এই সাইড দেয়া কিছু মাল উঠাই তুইব।
ভাই এই যে আপনার জিনিস।
আজকে তো কাজ জলদি জলদি করতেছো, আজকে তো খুশি কে?
ভাই ওই যে আপনার বলছিলাম না আজকে আমার কিছু টাকা দরকার।
হ্যাঁ তুমি তো আজকে কইছিলা তোমার ভাইয়ের আজকে ম্যারেজ ডে না? হ্যাঁ তোমার লাগে রেডি করে রাখছি।
ভাই আজকে একটু ছুটিটাও দরকার।
ও ঠিক আছে, হ্যাঁ, যাও যাও, তোমার ছুটি ছুটি।
Thank you ভাই।
ভাই বড় দন রক্তের বাঁধন রে, তোমার দেখলেই বোঝা যায় তোমার ভাইয়ের জন্য তোমার কতটুকু ভালোবাসা।
দেখ রে, 6 মাস ধরে আমার কোনো কাজ কাম নাই, চলতে ফিরতে খুব কষ্ট হয়ে যাইতাছে। কেমনে কি হইব সামনে কিছুই বুঝতাছি না।
6 মাস ধরে চাকরি নেই ভাই, কি কন আপনি? তাহলে আপনার সংসার চলে কেমনে?
আরে বলিস না রে আতিক, আমার ছোট ভাইটা কয়দিন পরে পরে কিছু কিছু টাকা দেয়, ওই টাকা দিয়ে এই সংসারটা খুব কষ্ট করে চালাইতাছি।
আপনার ছোট ভাই টাকা দেয়, কিন্তু আমি তো জানি আপনার ছোট ভাই লেখাপড়া করে, ওই টাকা কইতে পায়? আপনি খোঁজ লইয়া দেখছেন নাকি আর টাকার উৎসটা কোন জায়গা থেকে আইতাছে?
আমার ছোট ভাই আমার মতোই হইব। আমি কি এলাকায় কারোর সাথে খারাপ ব্যবহার করছি? আমি কারোর সাথে এ পর্যন্ত খারাপ ব্যবহার করি নাই, ও আমার মতোই হইব।
আপনি যাই কন ভাই, আমার কিন্তু বিশ্বাস হয় না, কারণ হাতের পাঁচটা আঙ্গুল কিন্তু সমান হয় না। আপনি ভালো দেখে যে আপনার ভাই ভালো হইব এমন কিন্তু কোনো যুক্তি নেই।
এই আতিক, কি করস তুই? মোটটা ভালো ছিল, মোটটা তুই খারাপ করে দিলি, তুই তো একটা বাজে পোলা রে।
আপনি আমারে খারাপ কন আর ভালো কন ভাই, তবে গরিবের কথা কিন্তু বাসি হইলে মিষ্টি হয়, বুঝছেন? ওই যে আইতেছে আপনার ভাই, দেখছেন?
ভাই কি অবস্থা?
এই তো ভালো, কইতে আইলি তুই?
একটু কাজে গেছিলাম। আচ্ছা ধরো, এখানে কিছু টাকা আছে। আজকে না তোমাদের বিয়ের 1 বছর পূর্ণ হয়েছে, ভাবির কিছু কিনে দিবা, আর হচ্ছে সন্ধ্যাবেলা ভাবির নিয়ে একটু বাইরে যাবা, ঠিক আছে? তাহলে ভাইয়া রাখো, আমি এখন যাই, আমার কাজ আছে। হ্যাঁ
এই বিপুল এদিকে আয়, তোর লগে একটু কথা আছে। আচ্ছা তুই যে আমার প্রতি মাসে টাকাগুলা দেস, এই টাকাগুলা কোত্থেকে আসে, কি করস তুই?
ভাইয়া এটা এখন জানার দরকার কি, বলবো না কোনো একদিন।
কোত্থেকে নিয়ে আসছ এই টাকা? কই পাস এই টাকাগুলা, কই পাস তুই?
ভাইয়া তুমি পরের কথায় ঘর নষ্ট করলা, তুমি আতিকের কথা আমার মারলা। ভাইয়া তুমি আমার ভাই, আমি না কখনো খারাপ কাজ করতে পারি না, আর এগুলো আমি তোমার থেকেই শিখছি, ছোট থেকে বড় হয়েছি তোমার আদেশেই। আমার বাবা মা মারা গেছে, বাবা মা কাউকে দেখি নেই, তুমি আমার বাবা, তুমি আমার মা, আর আজকে তুমি আমার মারলা। তুমি আমার বড় ভাই, তোমার সাথে যদি বেয়াদবি করি না তাহলে সেটা অনেক বড় বেয়াদবি হয়ে যাব। আমার কিছু বলার নেই ভাই, আমি যাই।
তুই আমার বাসার সামনে আজকের পর থেকে যাবি না।
ভাই এই যে থাপড়টা দিছেন না, একদম কামের কাম করছেন। আর এখন যদি শিক্ষা হয়।
ভাই আমারে মারলো আরেকজনের কথা শুনে, আমার অবিশ্বাস করতে পারলো। ফোন দিলে আর লাভ কি, আমি আর বাসায় যাবো না, চিন্তা ভাবনা করে রাখছি আমি অন্তিকার বাসায় যাবো না, বাইরেই থাকবো।
আরে এটা বিপুল না? কি সে বিপুল, মন খারাপ?
না ভাই এমনি।
এমনি হলে তুমি কান্না করতেছো কেন?
না ভাই কই।
বুঝছি তোমার টাকা দরকার, ধরো এটা রাখো, রাখো, লজ্জা পাওয়ার কিছু নাই, আমি তো তোমার ভাইয়ের মতোই। রাখো জায়গা আমি।
এ ভাই শোনেন শোনেন।
হ্যাঁ ভাই বলেন।
ওই মিয়া, আপনি কি কমু, আপনি আমার বাইরে কি দিছেন?
আরে ভাই মানে এই মিয়া, আপনার লোক তো খুবই খারাপ, আপনার মতো লোকদের জন্য এই ধরনের মানুষগুলো খারাপ হয়। দেখছেন আপনি কি করতেছেন এইসব? কি ভাই কিছু কর না কে?
ভাই আমার কথাটা একটু শুনেন।
আরে মিয়া, আপনার কথা কি শুনবো, আপনি তো ভালো মানুষ নষ্ট করার কারিগর মিয়া।
আপনি আর ভালো ভাইটা নষ্ট করলেন মিয়া, আপনার তো ধরে বাইরে পিটানো উচিত।
আপনারা কি কইতাছেন? আপনাদের কথার আগামাতা কিচ্ছু বুঝতেছি না ভাই।
আপনি যে টাকাটা দিলেন, যারে দিলেন টাকাটা, ওইটা আমার আপন ছোট ভাই মিয়া।
আপনি বিপুলের সে বড় ভাই, আরে আপনি তো ভাগ্যবান ভাই, বিপুলের মতো আপনার একটা ছোট ভাই আছে।
আপনি হ্যার ভাই খারাপ করতেছেন, আর আপনি কোন হ্যার ভাই ভাগ্যবান। বাবার বাবা, কে খারাপ করার লিগা?
আমি খুব ভাগ্যবান, আপনি আমার বাইরে খারাপ বানাইতেছেন না, সবাই আমার গুন্ডার ভাই কইব, বুঝেন নাই? আমি খুব ভাগ্যবান।
আরে ভাই থামেন, আপনি এমনি চাপতেছেন কি লেগে? বিপুল আপনার ছোট ভাই, এটা আপনার ভাগ্য ভালো। জানেন ওর ব্যাপারে, ও পড়াশোনার পাশাপাশি আমার দোকানে চাকরি করে, আপনাকে অনেক স্নেহ করে। আপনার নাকি 6 মাস ধরে চাকরি নাই, ও পড়াশোনার পাশাপাশি আমার দোকানে চাকরি করে। রাখেন ওর খবর কিছু জানেন? কিছু খোঁজখবর লন ছোট ভাইয়ের?
কি আমার ভাই চাকরি করে? কি কইতাছেন ভাই, আমি তো কিছুই বুঝতাছি না। আতিক হ্যাঁ কয় কি?
আমি যেটা বলছি সত্য কথা বলছি, ঠিক আছে? আপনারা থাকেন, আমি যাই ভাই, যাই যাই।
আতিক, ওই দিন তোর কথা শুন না আমি আমার ভাইয়ের গায়ে হাত তুললাম, কাজটা কি ঠিক করলাম তুই ক? কাজটা তুই ঠিক করস না রে আতিক, আমার ভালো ভাইটারে আমার হাতে মাইটা খাওয়াইলি।
আসলে কি কমু ভাই, আমি তো আর প্রথমে খারাপই মনে করেছিলাম আর চাল চলন দেখা, বুঝছেন? যাক ভাই আমার ভুল হয়ে গেছে, আপনি আমার মাফ করে দিন। হ্যাঁ।
একটা ভুল আমরা প্রায় করে থাকি যে অন্যের কথা শুনে নিজের মানুষগুলোকে অনেক কষ্ট দিই। আসলে এই জিনিসটা উচিত না, আমরা আগে সত্যটা জানি, তারপর হচ্ছে যে সত্যটার বিচার করি। ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।